ওই হন, জুতাটা সুন্দর করে পালিশ করে দিবি যাতে চকচক করে।
বন্ধু, কিরে বন্ধু, শুনলাম সারাত নাকি বিদেশ থেকে বলে আয়া পড়ছে। কি লেগে আয়া পড়লো, কি কারণে আইলো, কোনো খোঁজ খবর তুই জানোস?
ওই ছোট লোকের বাচ্চা, তোরে না একদিন বলছি আমার বন্ধু পরিচয় দিবি না? কিরে ফকিনির বাচ্চা, তোরে একদিন বলছি না তুই আমার রাস্তাঘাটে বন্ধু পরিচয় দিবি না, বন্ধু বললে ডাকবি না? তুই আমার ছোটবেলার বন্ধু ছিলি, এখনের বন্ধু না, কারণ তুই এখন মুচি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, বন্ধু ছেড়ে দে, গলা ব্যথা ভাই বন্ধু।
আর কোনো সময় আমার রাস্তাঘাটে বন্ধু বললে পরিচয় দিবি না, খবরদার। আর কোনোদিন জানি না শুনি তুই বন্ধু বললে আমারে ডাকছো।
আচ্ছা ঠিক আছে।
বি কেয়ারফুল। এই ল তোর টাকা ল, এটা যেন মনে থাকে, পরের বার যদি শুনছি সেই দিন কিন্তু ছাড় দেবো না তোরে।
ছোটবেলার বন্ধু আজকে করে টাকা পয়সা হয়েছে দেখে আমার লগে কেমন করে গেল। আজকে আমার ফোন নাই দেখা ওর কাছে জানতে চাইছিলাম, ওর কাছ থেকে আমার বন্ধু বিদেশ থেকে আইছে আর ও আমার সাথে কেরম ব্যবহারটা করলো। আজকে আর দোকানই করুম না, না বাসায় জায়গা মনটাই খারাপ হয়ে গেল। যাও সারাতের বাসার সামনে যেহেতু আয়া পড়ছি, সারাতের লগে একটু দেখা কইরা যাই। ছোটবেলার বন্ধুটা বিদেশ থেকে আয়া পড়ছে, কত বছর পর বন্ধু বিদেশ থেকে আয়া পড়ছে। কিরে মামুন আর রনি দি জায়গার খাড়ায়া। মামুন,
কিরে বন্ধু তুই আইসস, তোর ফোন নাই দেখা তোরে কল দিতে পারি নাই, আবার তোর দোকানের সামনে গেলাম দেখি দোকানও বন্ধ, কারণটা কি?
এই বেটা মামুন, তুই মুচির লোক কোলাকুলি করো বেটা, ওর গাদ দেয় গন্ধ, ছাড় ওরে। আর তুই ওরে বন্ধু কাও কিসের জন্য? ওর ড্রেস আপের সাথে আমাদের সাথে যায়। ওরে দূরে যাইতে কো বেটা, ওর গাদ দিয়ে গন্ধ হয়, দূরে যাইতে কো। মামুন ওরে চাপাতো, ওরে চাপাতো।
ওর লগে বেটা এমন করস কে? বন্ধু তুই হেনে দাঁড়া তো, তুই বেটা ছেড়ার লগে বেশি করস বেটা, ওই আঙ্গ ছোটবেলার বন্ধু, আর তুই এমন করস কে লেগা ওই আইলেই? বেটা তুই মানুষে মানুষ মনে করস না।
এইভাবে বিদেশ থেকে আয়া পড়মু, বন্ধু কিছু কওয়া হয়নি। কিরে বন্ধু, তোরা এই জায়গায় কেমন আছিস? তোরা ভালো আছিস? তোরা পরিচয়
আছেন ভাই?
ভালো আছেন ভাই?
বাহিরে আমরা একসাথেই কাজ করি। ভাই ওর লগেও পরিচয় হন, ওই আমার খুব কাছের একটা বন্ধু।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু হুট করে বিদেশ থেকে আসলি, কি আনছ আমার জন্য? বন্ধু তুই যখন বিদেশ ছিলি যা চাইছি তাই দিছো, কিন্তু তোর কাছে আজকে একটা দাবি আমার। বন্ধু দাবিটা হইলে তুই 1 লাখ টাকা দিবি আমারে, আমি একটা বাইক কিনবো 1 লাখ টাকা, বুঝছো?
বন্ধু তুই যখন বিদেশ ছিলি তোর কাছে যা চাইতাম তাই দিতি, আজকেও তোর কাছে একটা দাবি।
আচ্ছা কি দাবি বল?
যেহেতু তুই বিদেশ থেকে একবারের লেগে আয়া পড়ছস, এটা লেগে বারবার কিছু চাওয়া যাব না। বন্ধু জানোসই তো অনেক দিনের শখ আমার, আমি একটা আইফোন কিনুম। বন্ধু তুই আমারে কিছু টাকা দে, আমি একটা আইফোন কিনুম।
আচ্ছা আইফোন কিনবি তুই?
বন্ধু তুই আমার 1 লাখ টাকা দিবি, আমি একটা বাইক কিনবো, বুঝছো?
ও তোরও 1 লাখ টাকা লাগবো, তুই বাইক কিনবি? ভালোই, একজনের আইফোন লাগবো, একজনের বাইক লাগবো। বন্ধু তোর কিছু লাগবো না আমার থিকা?
বন্ধু আমার কিছুই লাগবো না। আচ্ছা বন্ধু, তুই এত বছর পর বিদেশ থেকে আইলি, তোর চেহারার এই অবস্থা কে? তুই কি বন্ধু অসুস্থ? আর হঠাৎ করে বাংলাদেশে আয়া পড়লি, তোর কি কোনো বিপদ হইছে?
আরে বেটা বন্ধু হইলো ওর বিনা স্বার্থে আমার খোঁজ নিছে, নিজের ফোন নাই কিন্তু মাইনষের ফোন দিয়ে আমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা কইছে, আমার খোঁজ খবর রাখছে।
তো
আজকে আমি কিসের জন্য বিদেশ থেকে আইছি এইটা একটা বার জানতে চাইলি না তোরা। তগো কার কি লাগবো, তগো কার কি দাবি, তোরা এই সব জিগাইলি, কিন্তু আমি যে কি লেগে এত বছর পর বিদেশ থেকে আইছি এইটা কেউ জিগাইলি না।
বন্ধু, বন্ধু তোর কি হইছে বন্ধু?
আমার অনেক বড় একটা অসুখ হইছে, যার জন্য বিদেশ থেকে আমার কোম্পানি পাঠায় আর বলছে আমি নাকি বেশি দিন বাঁচুম না।
কি কস বন্ধু, তোর অসুখ হইছে মানে তুই বেশি দিন বাঁচবি না? তুই এগুলা কি কস বন্ধু? বন্ধু তুই কোনো টেনশন করিস না, তোরে আমার রক্ত বেচে হইলো তোরে আমি সুস্থ। বন্ধু তোর সুস্থ হইতে কয় টাকা লাগবে বন্ধু আমারে ক, আমি দিমু।
না বন্ধু, আমার টাকা পয়সা কিচ্ছু লাগবো না। আসলে তগরে বন্ধু কি কমু, আমরা প্রবাসী রয়েছি টাকার মেশিন। আমরা আমাদের ফ্যামিলির স্বপ্ন, আত্মীয় স্বজনের স্বপ্ন, সবার স্বপ্নই পূরণ করি, কিন্তু দিন শেষে আমাদের স্বপ্নই পূরণ হয় না। আচ্ছা নে বন্ধু, তোরা টাকা নে, তোদের স্বপ্ন পূরণ কর, আমার চিকিৎসা আমি পরে করবো। নে বন্ধু, নে তোরা।
না না বন্ধু, টাকা লাগবো না তোর।
না বন্ধু, টাকা লাগবো না বন্ধু, তুই এই টাকাটা দিয়া চিকিৎসা কর, তুই আগে সুস্থ হ বন্ধু।
সত্যি বলতে প্রবাসীরা হচ্ছে টাকার মেশিন, যতক্ষণ টাকা দিবেন ততক্ষণই তারা আপনাদের কাছে ভালো, টাকা দিবেন না সম্পর্ক শেষ। তো ভিডিওটি কিরকম হইলো কমেন্টে জানান, যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা শেয়ার করে দিন। ধন্যবাদ।